আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখানে আমরা ইনভার্টারের অর্থাৎ যে নর্মাল যে ইনভার্টারগুলো, চাইনিজ ইনভার্টারগুলো অ্যাভেলেবেল আছে বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশেও অনেকেই হাজার হাজার লোক কিন্তু ক্রয় করছেন গত গরমের সিজনে, এবং গত 1-1.5 বছর আগেও কিন্তু একই অবস্থা ছিল, প্রচুর লক্ষ লক্ষ ইনভার্টার সেল হয়েছে। আর এই ইনভার্টারগুলো অনেক জায়গায় বিভিন্ন কারণে নষ্ট হয়ে গেছে, শর্ট সার্কিট, ওভারলোড, ভুল কানেকশন, কিছু কিছু সিস্টেম লসের কারণে কিন্তু ইনভার্টার সার্কিটগুলো নষ্ট হয়ে গেছে, ইনভার্টারগুলো নষ্ট হয়ে গেছে। সেই ইনভার্টারগুলো রিপেয়ারিং করার জন্য আলহামদুলিল্লাহ আমাদের যে সেট আছে, শুক্রিয়া যে আমাদের যে টেকনিশিয়ান, অনেক অভিজ্ঞ এক টেকনিশিয়ান, উনি 100%, আমরা তো একসময় বলতাম যে 90%, 80% কাজ হয়, এখন আমরা বলতে পারি যে 99% কিন্তু আমরা ওকে করতে পারি ইনশাল্লাহ। জুমফা ইনভার্টার থেকে ধরে হাই ক্লাস ইনভার্টার থেকে ধরে যত ধরনের ইনভার্টার আছে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আমরা ইনশাল্লাহ রেডি করে ঠিক করে আমরা আবার পাঠিয়ে দেবো আপনাদের যথাযথ ঠিকানা। তো হোম ডেলিভারি যে দেওয়া যাবে ইনশাল্লাহ, যেভাবে আসবে সেভাবেই দেওয়া যাবে। তো শুধুমাত্র আমাদের ঠিকানায় পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।